তরুণদেরকে আপনার দল ধানের শীষ প্রতীককে পরিচয় করিতে বা আপনার প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনি তরুণদের মাঝে এখন কি করছেন?
এটা আমাদেরকে আমরা যারা ষাটের ঊর্ধ্বে, আমরা যাদের বয়স, আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আগামী দিনের প্রজন্মের জন্য আমরা কি করছি। আমাদের কারণ আগামী দিনের প্রজন্মই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। সুতরাং তাদেরকে বা একটা সুন্দর বাংলাদেশ দেওয়া এটা আমাদের দায়িত্ব। এই বাংলাদেশ দেওয়ার জন্য আমি মনে করি, যেহেতু আপনি দেখেছেন আওয়ামী লীগ যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করেছে, কিন্তু আমাদের নতুন প্রজন্ম রাজনীতি আসতে বিমুখ। সুতরাং রাজনীতিতে যেন আমরা প্রথমে যারা মেধাবী ছাত্র আছে, যারা দেশকে পরিচালনার জন্য যারা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে, মানে তাদের মেধা দিয়ে দেশকে দেশের কাজ করতে পারবে, এই ধরনের আমাদের মেধাবী ছাত্রদেরকে আমাদেরকে প্রথমে আমাদের দলে আনার জন্য আমাদেরকে সুযোগ করে দিতে হবে। এবং
না, আমি আপনি জানতে চাই আপনি এখন কি করে যাচ্ছেন এই ছয় লক্ষ ভোটারের মধ্যে তরুণদের জন্য আপনার কি করে যাচ্ছেন?
আমরা এখন বিশেষ করে খেলাধুলার প্রতি আমরা নজর দিয়েছি। আমরা চাই আমরা খেলাধুলার মাধ্যমে আমাদের মানে নতুন প্রজন্মের আমাদের বিশেষ করে তাদেরকে যেন আকৃষ্ট করতে পারি। এবং আমরা ও কয়েক মানে আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে জিয়াউর রহমান সাহেবের নামে, কোকোর নামে বিভিন্ন ইয়ে আমরা বিভিন্ন খেলাধুলা করেছি। আমরা এই মানে বিভিন্ন ধরনের কলা কৌশল আমরা শুরু করেছি যেন নতুনদেরকে আকৃষ্ট করা যায়। তা আমি যেহেতু আবেগ, এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পর্কে শেখ হাসিনা যেভাবে নেগেটিভ কর্ম বিভিন্ন প্রোপাগান্ডা শুরু করেছিল এবং বেগম খালেদা জিয়া, তারেক রিয়া, তারেক রহমান সম্পর্কে যেভাবে তারা নেগেটিভ প্রোপাগান্ডা দিয়ে বিভিন্ন ধরনের মানে নেগেটিভ প্রচার শুরু করেছিলেন, কিন্তু বর্তমানে কিন্তু সেগুলি সব কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেছে যে জিয়াউর রহমান সাহেব আসলে কী ছিলেন, দেশের জন্য কি করেছেন, বেগম খালেদা জিয়া কী করেছেন, বেগম খালেদা জিয়া দেশের জন্য তিনবার প্রধানমন্ত্রী থেকে কী কী কাজ করেছেন। এবং আমাদের তারেক রহমান সাহেব যদিও উনি বিদেশে থাকে, কিন্তু বিদেশে থেকে আমাদের প্রথমে আমাদের দলটাকে যেভাবে উনি সুসংগঠিত করেছেন, শক্তিশালী করেছেন, তা আমি মনে করি এইগুলি জনগণ এখন দেখতে পাচ্ছে, এটা পরিষ্কার। সুতরাং আমরা আগামী দিনেও আমরা চাইব আমাদের প্রজন্মকে, আমার বিশেষ করে বাংলাদেশের ওনারা যে যে দলকে বেছে নেক না কেন, বাট দেশের সেবা করার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে।